নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। আশা করছি এই টিপসগুলি তোমাদের অনেক কাজে লাগবে। চলো তাহলে বন্ধুরা, আমরা টিপসগুলি দেখে নিই। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, দুধ কিন্তু আমরা প্রত্যেকেই খাই, আমাদের বাচ্চাদেরকেও দিয়ে থাকি, কারণ দুধটা কিন্তু সুষম খাদ্য আর ভীষণই উপকারী আমাদের শরীরের জন্য। কিন্তু আমরা যে দুধটা আমরা নিজেরা খাচ্ছি, বাচ্চাদেরকে দিচ্ছি, সেটা যে অরিজিনাল খাঁটি দুধ বা তার মধ্যে ভেজাল কতটা আছে, জল মেশানো কতটা আছে, আমরা কিভাবে বাড়িতেই পরীক্ষা করে নিতে পারবো তারই একটি tips শেয়ার করছি। কারণ অনেক সময় দেখা যায় দুধের মধ্যে কিন্তু নানা রকম ক্রিম পাউডার মেশানো থাকে, যেটা খেলে আমাদের বাচ্চারা খুব সহজেই অসুস্থ হয়ে পড়ে। তাহলে চলো কিভাবে পরীক্ষা করব যে দুধটা তার মধ্যে কোনো কিছু ভেজাল মেশানো আছে কিনা। এখানে আমি নিয়ে নিচ্ছি কাঠের একটি যে বেলুনগুলো হয় সেই বেলুনগুলো। এখানে তোমরা যে কোনো কাঠের জিনিস ইউজ করতে পারো। এবার দেখো আমি দুটো পাত্রে কিন্তু দু রকমের দুধ নিয়ে নিয়েছি, একটি প্যাকেট দুধ আর একটি দুধ যেটা আমাদের বাড়িতে ঘোষালা বা গোয়ালারা দিয়ে যায়। একটি বাটির দুধ দেখো সবার প্রথমে চামচ দিয়ে আমি এইভাবে বেলুনের ওপর দিচ্ছি এক পাশে, দেখো এইভাবে দিয়ে দিলাম। আরেকটি বাটির দুধ আমি আর এক পাশে বেলুনের এইভাবে দিয়ে দেব। এবার আমি কিছু সময় অপেক্ষা করব, দু থেকে তিন মিনিট অপেক্ষা করলেই কিন্তু হয়ে যাবে। দু মিনিট পর আমি ফিরে এসেছি, দু মিনিটে আমার বেলুনটা কিন্তু শুকিয়ে গেছে। এবার দেখে নেব, দেখো বন্ধুরা এখানে কিন্তু এক পাশের দুধের যে ঢেলেছিলাম চামচ দিয়ে কোনো রকম দাগই বোঝা যাচ্ছে না, আর এক পাশে কিন্তু দুধের একটুখানি দেখো দাগ হয়ে রয়েছে। যে পাশে দাগ বোঝা যাচ্ছে না এখানে কিন্তু জলের পরিমাণটা অনেকটাই বেশি দুধের মধ্যে দিয়ে থাকে। আর এখানে দেখো হালকা করে দুধের একটু সাদা দাগ রয়েছে, এর ফলে জলের পরিমাণটা কিন্তু অনেকটাই কম মেশায়। আর যদি কোনো ক্রিম বা পাউডার মেশাতো তাহলে কিন্তু সেটা পাউডারের মতো ফুটে উঠতো বেলনের ওপর, ক্রিম মেশালে সেটাও কিন্তু বেলনটা একেবারে তিল চপচপে মনে হতো। দেখো সেরকম কিন্তু কোনো রকম ভাব বোঝাই যাচ্ছে না। আর যে পাশটায় হালকা দুধের লেয়ার রয়েছে দেখো সাদা, সেটাই কিন্তু জলের পরিমাণটা কম রয়েছে, খুব সহজেই আমরা বুঝে নিতে পারছি। আশা করছি টিপসটি কাজে লাগবে। পরবর্তী টিপসটি দেখে নিই। এরকম ধরনের যে কফি মগগুলো বা চায়ের কাপগুলো হয়, আমরা কম বেশি প্রত্যেকেই চা খাওয়ার জন্য ব্যবহার করি, কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে এর নিচের দিকে না একটা লালচে দাগ হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আর এই দাগটা কিন্তু ভীষণ বাজে লাগে, আর কাপের নিচের দিকটা সহজে হাতও পৌঁছায় না, তাই ভালোভাবে কিন্তু পরিষ্কারও করা যায় না। তাই খুব সহজেই এই দাগটাকে কিভাবে পরিষ্কার করতে পারবো আর একেবারে আমাদের নিচের দিকটা কোনো রকম হাত ঢোকাতেও লাগবে না, চলো দেখে নিই। এখানে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ টুথপেস্ট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট তোমরা এখানে নিয়ে নিতে পারো। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ এখানে ভিনিগার। এখানে আমি এক চামচ পরিমাণ একটু ভিনিগার নিয়ে নিলাম। ভিনিগার কিন্তু কাপের মধ্যে অনেক সময় বাজে দুর্গন্ধ হয়ে যায়, সেই দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। আর টুথপেস্ট কাপটার মধ্যে যেহেতু লালচে দাগ হয়ে গেছে, সেই দাগটা তুলতে সাহায্য করবে। পুরনো একটি ব্রাশের সাহায্যে কয়েক সেকেন্ড কাপটাকে এইভাবে আমি একটু ডলে নিচ্ছি। বেশি সময় না বন্ধুরা, কয়েক সেকেন্ড ডললেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এরপর আমি তোমাদের জল দিয়ে কাপটা ধুয়েও দেখাচ্ছি যে কাপটা দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, দাগগুলো উঠে গেছে। দেখতে পাচ্ছ জল দিয়ে ধোয়ার পর পুরো নতুনের মতো হয়ে গেছে, কোনো রকম ভেতরে লালচে দাগ নেই। ছোট্ট tips ভীষণ উপকারী। তোমরা অবশ্যই তোমাদের চায়ের কাপ লাল হয়ে গেলে বা কফি মগ যেখানে হাত সহজে পৌঁছায় না, এইভাবে পরিষ্কার করে নিতে পারো, দারুণ রেজাল্ট পাবে। তারপর আমাকে কমেন্ট করে জানিও। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। গরম আলুর খোসা ছাড়াতে আমাদের কম বেশি প্রত্যেকেরই কষ্ট হয়। অনেক সময় কিছু সময় অপেক্ষা করতে লাগে, না হয় ঠান্ডা জল ঢেলে দিতে লাগে। ঠান্ডা জল ঢেলে দিলেও আলুর টেস্টটা নষ্ট হয়ে যায়, আর তাড়াহুড়োর সময় তো অপেক্ষা করা যায় না। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের স্ট্যান্ডগুলো থাকে না, এই স্ট্যান্ডগুলো আমি একটি নিয়ে নিয়েছি। দেখো, যেটার মধ্যে আমরা বেগুন পোড়াই বা কোনো কিছু, যে কোনো এরকম ছিদ্র, এই স্ট্যান্ড তোমরা নিয়ে নেবে। তার ওপরে আমাদের যে গরম আলুগুলো রয়েছে, দেখো আলুগুলো থেকে এখনও ধোঁয়া বের হচ্ছে। আলু যে খোসাটা আছে না, এটার সাহায্যে খুব সহজেই আমরা ছাড়িয়ে নিতে পারবো। দেখো এখানে আমি একটি ঝাঁঝরি হাতার সাহায্যে এইভাবে একটু আলতো করে আলুটার খোসাটা ওপর দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি আলতো করে একটু চাপ দেব, তাহলেই কিন্তু আলুর খোসাগুলো যে ওপরে আমরা এটা নিয়েছি স্ট্যান্ডটার মধ্যে আটকে যাবে আর আলুটা কিন্তু খুব সহজেই নিচে পড়ে যাবে। এইভাবে তোমরা সেকেন্ডের মধ্যে গরম আলুর খোসা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবে। আশা করছি এই টিপসটিও তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। আর টিপসটি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই টিপসগুলি শেয়ার করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসগুলি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের পন্সগুলো থাকে, আমরা নানা রকম জিনিস অনলাইন থেকে যখন কিনি দেখা যায় এই ধরনের পন্সগুলো আসে, আমরা ফেলে দিই, কিন্তু এই পন্সগুলো আমরা নানা রকম কাজে ব্যবহার করতে পারি। সেরকমই উপকারী একটি tips শেয়ার করব। সামান্য পরিমাণ আমি এখানে পন্স এইভাবে কেটে নিচ্ছি। এই পন্সের টুকরোটা আমরা কি কাজে আর কেন ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। সবার প্রথমে তো পন্সের টুকরোটা আমি সাইডে রেখে নিচ্ছি। এখানে আমি নিয়ে নেব ছোট একটি পাত্র। পাত্রের মধ্যে আমি নিয়ে নেব দু চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার, আর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডাই কিন্তু এখানে দিতে হবে, বেকিং সোডার পরিবর্তে অন্য কিছু কিন্তু দিলে হবে না। বেকিং সোডা আর হোয়াইট ভিনিগার খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, তোমরা চাইলে এরকম কোনো কন্টেনারও নিয়ে নিতে পারো, তার উপরে তোমরা পন্সটাকে রেখে দিতে পারো। এই যে মিশ্রণটা রেখেছি না, মিশ্রণটা পন্সের মধ্যে ডুবিয়ে এই পাত্রের মধ্যেও রেখে দিতে পারো। তা না হলে এই বাটির মধ্যেই পন্সটাকে তোমরা এইভাবে রেখে দিলে পন্সটা কিন্তু পুরো যে পুরো মিশ্রণটাই পন্স কিন্তু অ্যাবজর্ব করে নেবে কয়েক সেকেন্ড রেখে দিলেই। দেখো মিশ্রণটা কিন্তু পন্স অ্যাবজর্ব করে নিয়েছে। তাহলে এই মিশ্রণটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। আমরা প্রত্যেকেই ফ্রিজের মধ্যে কিন্তু খাবার দাবার রেখে দিই যাতে খাবার দাবারগুলো ভালো থাকে। অনেক সময় খোলাও রাখি বা কিংবা ঢেকেও রাখি। ঢেকে রাখলেও কিন্তু ফ্রিজের মধ্যে থেকে বাজে একটি দুর্গন্ধ বেরোতে থাকে, এমনকি নানা রকম ব্যাকটেরিয়াও জন্মাতে থাকে অনেক সময় খাবার দাবার খোলা রাখার কারণে। আর এই রোজ রোজ তো ফ্রিজ পরিষ্কার করা কারো পক্ষেই সম্ভব নয় আর হয়েও ওঠে না। তাই ফ্রিজের মধ্যে বাজে যেন কোনো দুর্গন্ধ না হয় এর জন্য এরকম একটি মিশ্রণ তৈরি করে যদি আমরা ফ্রিজের কোনো এক পাশে রেখে দিই তাহলে কিন্তু যদি পনেরো দিনে একদিন পর পর ফ্রিজ পরিষ্কার করি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর এইটা ফ্রিজের বাজে দুর্গন্ধ অ্যাবজর্ব করে নেবে। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। কাপে তো আমরা কম বেশি প্রত্যেকেই চা খাই, কিন্তু দীর্ঘদিন চা খেতে দেখা যায় কাপের থেকে বাজে একটি দুর্গন্ধ বের হতে থাকে যতই আমরা কাপটাকে সাবান দিয়ে লিকুইড দিয়ে পরিষ্কার করি না কেন। তাই গন্ধটা কিভাবে চলে যাবে বন্ধুরা, চলো তাহলে দেখে নিই। সবার প্রথমে কাপের মধ্যে আমি নিয়ে নেব এখানে সামান্য অল্প অল্প পরিমাণ এখানে হোয়াইট ভিনেগার, অল্প নিলেই কিন্তু হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি আরও একটি উপকরণ দিয়ে দেব, সেটা হলো আমাদের বাড়িতে যে খবরের কাগজ থাকে না, খবরের কাগজ কিন্তু বাজে দুর্গন্ধ দূর করতে ভীষণ সাহায্য করে। এখানে খবরের কাগজটাকে এইভাবে গোল করে মুড়িয়ে নেব, তারপর এইভাবে আমি কাপের মধ্যে দিয়ে দেব। তোমাদের যে কাপগুলো কিংবা গ্লাসে, জল খাওয়ার গ্লাসে গন্ধ হয়ে যাচ্ছে বাজে, পরিষ্কার করার পরেও গন্ধটা যাচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। দেখো এইভাবে আমি খবরের কাগজটা দিয়ে দিলাম। রুটি তৈরি করার পর আমাদের বাড়িতে যে গরম তাওয়াটা থাকে না, সেই গরম তাওয়ার উপরে এবার আমি কাপগুলোকে এইভাবে উপুর করে রেখে দেবো এক থেকে দু মিনিটের জন্য। এক থেকে দু মিনিট আমি এইভাবে কাপগুলোকে রেখে দিলে, যেহেতু এখানে খবরের কাগজ রয়েছে, ভিনিগার রয়েছে, আর তাওয়ার হালকা গরমের কারণে কিন্তু বাজে দুর্গন্ধ খুব সহজেই খবরের কাগজ অ্যাবজর্ব করে নেবে। এখানে দেখো দু মিনিট পর আমি ফিরে আসছি। এবার আমি কাপগুলোকে তুলে নেব, আর যে খবরের কাগজগুলো আছে না, খবরের কাগজগুলোকে এবার আমি বের করে দেব। এর মধ্যে যত বাজে দুর্গন্ধ ছিল সবই কিন্তু খবরের কাগজ অ্যাবজর্ব করে নিয়েছে। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো, আশা করছি তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। তোমরা কি কখনো ঘর মোছার কাজে চিরুনি ব্যবহার করে দেখেছো? না থাকলে অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করো। আমাদের বাড়িতে যে পুরনো চিরুনি থাকে, সেই চিরুনিটা এরকমই পুরনো একটি চিরুনি আমি নিয়ে নিয়েছি, যেটা কোনো কাজে ইউজ করি না।
এই চিরুনিটাকে এবার কি করব, একটি পুরনো মোজা নিয়ে নেব। মোজার মধ্যে এই চিরুনিটাকে আমি এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। এখানে তোমরা যে কোনো পুরনো মোজা কিন্তু ব্যবহার করতে পারো, যেগুলো আমাদের গার্ডার ঢেলা হয়ে যায় আমরা ফেলে দিই। দেখো এইভাবে চিরুনিটাকে ঢুকিয়ে নিলাম, মোজাটাকে আমি রেডি করে নিলাম। এবার তাহলে এটাকে দেখো আমি কি করছি, যেটা মোজার এক্সট্রা পার্ট রয়েছে না, একটি গার্ডারের সাহায্যে এইভাবে আটকে দেব, তাহলে বারবার নড়াচড়াও করবে না, এমনকি আমাদের ধরতেও সুবিধা হবে। এবার চলো বন্ধুরা দেখে নিই কী কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে দেয়ালের কর্নারগুলোতে থাকে না, আমরা তো প্রত্যেক দিন ঘর মুছি, ঘর পরিষ্কার করি, তারপরেও দেখা যায় এই দেয়ালের কর্নারগুলোতে একেবারে টাইলস হোক কিংবা সিমেন্টের মেঝে হোক একেবারে নোংরা হয়ে যায়, সহজে পরিষ্কারও হয় না। আর এইভাবে নোংরা যদি জমতে থাকে একটা সময় দাগ হয়ে যায়, আর যেটা পরবর্তীকালে ওঠে না। তাই সামান্য পরিমাণে হারপিক এইভাবে দেখো আমি মোজার ওপর লাগিয়ে নিলাম। তারপর এইভাবে দেয়ালের কর্নার বা আমাদের যে টাইলস থাকে, মার্বেল পাথর থাকে, যেখানে প্রচুর পরিমাণে নোংরা জমতে থাকে শুরু করে, সেই জায়গায় বা যে ঘরের বিটগুলো থাকে না, এতেও কিন্তু ধুলো ময়লা জমতে শুরু করে। এটা হাত দিয়ে কিন্তু সহজে পরিষ্কার করা যায় না। যতই আমরা এখানে ঘর ঝাড়ু দিই বা ঘর মুছি, এই কোনার নোংরাগুলো কিন্তু উঠতেই চায় না। তাই দেখো এই কোনার নোংরাগুলো খুব সহজে এইভাবে যদি আমরা মোজা নিয়ে নিই, একটি চিরুনির সাহায্যে পরিষ্কার করি, কাজটি আমাদের কত সহজ হয়ে যাচ্ছে, নোংরাটিও দেখো উঠে যাচ্ছে, আর কোনো রকম দাগ আমাদের কিন্তু তৈরি হবে না। দেখো এইভাবে আমি পরিষ্কার করে নিলাম, দেখতে পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। মোজাটা দেখো নোংরা হয়ে গেছে, আর জায়গাটাও কিন্তু আগের তুলনায় কতটা সুন্দর পরিষ্কার। ছোট্ট tips অবশ্যই অ্যাপ্লাই করো, মাঝে মাঝে এই টিপসগুলি যদি অ্যাপ্লাই করো না, আমাদের ঘন্টার কাজগুলো আমরা সেকেন্ডেই করে নিতে পারি। টিপসটি কীরকম লাগলো কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসগুলি শেয়ার করো।